আসসালামু আলাইকুম সকলকে তিতামস এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি তোমাদের সাথে আছি আলফারা তিতাম, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই চমকপ্রদ হতে যাচ্ছে এবং তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আজকের ক্লাসটি শেয়ার করে দিবা ফ্রেন্ডের সাথে, যারা যাতে তোমাদের ফ্রেন্ডরাও ক্লাসটি দেখতে পারে এবং তারাও আজকের ক্লাসটি দেখে উপকৃত হতে পারে। এবং যারা হচ্ছে আজকের ক্লাসটা তোমরা শেয়ার করে দিবা এবং ফ্রেন্ডদেরকে মেনশন করে দিবা, তারা আমাদের যদি স্ক্রিনশট আমাদের পেজে দাও তাহলে তোমাদের সিক্রেট কিছু উপহার দেওয়া হবে, যেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং বেসিক গ্রামারের ক্লাস। সো যদি পেতে চাও তাহলে ক্লাসটি শেয়ার করে দিবা এবং ক্লাসটি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো হচ্ছে আমরা শুরু করি ক্লাসটা। দেখো আজকের ক্লাসটা গুরুত্বপূর্ণ কেন, সেটা হচ্ছে আজকে তোমাদেরকে বলে দিব যে কোন বইগুলো পড়লে ভার্সিটিতে চান্স একদম কনফার্ম। ধরো হচ্ছে অনেক প্রত্যন্ত গ্রামে থাকে যারা হচ্ছে কোচিং করতে পারো না, বা অনেকেই হচ্ছে এই প্রশ্ন আমাকে করছো, আমি এই কোশ্চেনের সম্মুখীন হয়েছি বলে তোমাদেরকে আমি আজকে একদম পূর্ণাঙ্গ সাজেশন দিতেছি যে কোন বইগুলো পড়লে তোমার ভার্সিটিতে চান্স একদম নিশ্চিত। যে কোনো ভার্সিটি, সেটা হতে পারে Dhaka university, Rajshahi university, Chittagong university, Jahangirnagar, Jagannath, Khulna university এবং জিএসটি। বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য এই বইগুলো, যে বইগুলোর কথা বলবো, এগুলো ভালোভাবে পড়লে অবশ্যই চান্স পাওয়া পসিবল। সো চলো আমরা হচ্ছে ক্লাসটা শুরু করি। এবং আমাদের কিন্তু রিটেন কোর্সে ভর্তি চলতেছে। যারা হচ্ছে আমাদের রিটেন কোর্সে ভর্তি হতে চাও তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। মাত্র পাঁচশো টাকায় কিন্তু আমাদের রিটেন কোর্সে ভর্তি চলতেছে অফারে, ঠিক আছে? ওকে, চলো আমরা হচ্ছে ক্লাসে চলে যাই। দেখো একটু বলে নেই, তো আমাদের হচ্ছে রিটেন কোর্সে ভর্তি চলতেছে। আমাদের ভিডিও হচ্ছে আমাদের রিটেন কোর্সে কি কি পড়াবো, কতটুকু পড়ানো হবে, সবকিছুর ভিডিও আমাদের পেজে দেওয়া আছে। সো ভিডিও লিঙ্কটা আমাদের কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, একটু দেখে নিবা, ঠিক আছে? দেখো আমাদের হচ্ছে মাত্র পাঁচশো টাকায় দুই হাজার টাকার কোর্সে ভর্তি চলতেছে, ফ্রি এডমিশন মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে? মাত্র পাঁচশো টাকায় ভর্তি চলতেছে। এছাড়াও আমাদের যে তোমার তিতামস ক্র্যাক ডিউ রিটেন বইটা আছে সেটাও হচ্ছে মাত্র দুইশো টাকা হচ্ছে আমরা সেল করতেছি। সো স্টক কিন্তু সীমিত, যারা হচ্ছে অর্ডার করতে চাও দ্রুত অর্ডার করে দিও, ঠিক আছে? এবং এই বইটা কিন্তু আমাদের কোর্সে যারা এনরোল করবে শুধুমাত্র তাদেরকেই আমরা দেই, ঠিক আছে? ওকে, যারা হচ্ছে আমাদের পেজটা এখনো ফলো করো নাই এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই তারা তিতামস এডুকেয়ার ইউটিউব চ্যানেল এবং পেজটা ফলো করে দিবা, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে যোগাযোগ করবা। ওকে, দেন আমরা একটু দেখি। দেখো প্রশ্ন ব্যাংক, অর্থাৎ ভার্সিটিতে যদি তুমি চান্স পেতে চাও সেক্ষেত্রে হচ্ছে বিগত বছরে কোথা থেকে কতটুকু কেমন ভাবে কোশ্চেন প্যাটার্ন হয়েছে সেটা তোমাকে আগে অ্যানালাইজ করতে হবে। সো সেক্ষেত্রে কোথায় যাবা, তোমার একটা কোশ্চেন ব্যাংক লাগবে, অবশ্যই কোশ্চেন ব্যাংক লাগবে পড়ার জন্য যে বিগত বছরে কি কি কোশ্চেন হয়েছে এবং তা অ্যানালাইজ করার ক্ষেত্রে। সেক্ষেত্রে দেখো যে তোমরা হচ্ছে বাজারের যে কোনো একটা কোশ্চেন ব্যাংক হচ্ছে তোমরা পড়তে পারো, ঠিক আছে? সেটা হতে পারে বাজারের যে কোনো কোশ্চেন ব্যাংক, সেটা জয়কলির কোশ্চেন ব্যাংক আছে, প্যানাসিয়া এবং বিভিন্ন কোম্পানি হচ্ছে তোমাকে কোশ্চেন ব্যাংক অফার করতেছে, ঠিক আছে? সো যে কোনো একটা কোশ্চেন ব্যাংক কিনে ফার্স্ট কাজ হচ্ছে তোমার, প্রথম কাজটা কি, প্রথম কাজ হচ্ছে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস।
কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস হইতেছে একশো পার্সেন্ট করতে হবে, কজ তখন তুমি বুঝতে পারবা যে কোথা থেকে কতটুকু কোশ্চেন হয়, যে টেন্স থেকে বেশি কোশ্চেন হয় নাকি ভয়েস থেকে নাকি ন্যারেশন থেকে নাকি পার্টস অফ স্পিচ থেকে, ঠিক আছে? এক্ষেত্রে হচ্ছে তোমার কোশ্চেন ব্যাংক অ্যানালাইজ একেবারে মাস্ট, ঠিক আছে? পরবর্তীতে দেখো, পরবর্তীতে তোমার হচ্ছে কোন বই লাগবে। এইবার আমরা আসি হচ্ছে ইংলিশে। ইংলিশ নিয়ে একটু কথাবার্তা বলবো, যেটা হচ্ছে তোমাদের ভীতির জায়গা থাকে, একদম মাস্ট তোমাদের ভীতির জায়গা ইংলিশ। হ্যাঁ, তো আমাদের হচ্ছে ইংলিশ স্পেশাল ব্যাচ চলতেছে, আমাদের ইংলিশ স্পেশাল ব্যাচ, যেখানে হচ্ছে আসন সংখ্যা মাত্র পঞ্চাশটি, একেবারে বেসিক পড়িয়ে দেওয়া হবে দেড় মাস থেকে দুই মাসের মধ্যে তোমাদের ইংলিশ মেডিকেল বলো, ইচ অ্যান্ড এভরি কম্পিটিটিভ এক্সামের জন্য এডমিশনের ক্ষেত্রে কমপ্লিট হয়ে যাবে ইংলিশ। সো যারা ভর্তি হতে চাও আমাদের নক দিবে। এবং আমি বলে রাখি, এই কোর্সটা কিন্তু শুধুমাত্র যারা ইংরেজিতে দুর্বল তাদের জন্য, ভাই তোরা যারা পারিস তাদের আসার দরকার নাই, ঠিক আছে? ওকে, এখন দেখো ইংলিশে কি কি বই পড়বা। ইংলিশ সেকেন্ড পেপার, হ্যাঁ সেকেন্ড পেপার অ্যাপেক্স বা মাস্টার যে কোনো একটা পড়লেই হবে ইনশাআল্লাহ। ফার্স্ট পেপার হচ্ছে মেইন বুক, যেটা ইংলিশ ফর টুডে, হ্যাঁ ইংলিশ ফর টুডে। আর হচ্ছে প্যানাসিয়া বা টেক্সট হ্যাক্সের বই পড়তে পারো, তবে আমি অ্যাপ্রিসিয়েট করবো হচ্ছে প্যানাসিয়ার বইটা। ওকে, তারপরে দেখো মেমোরাইজিং পার্টটা কি করবা, সাইফুরস ভোকাবুলারি পড়তে পারো। আর বিগত বছরের হচ্ছে যে প্রশ্নগুলো আছে এইগুলো মাস্ট, বিভিন্ন ইউনিভার্সিটিতে আসছে এবং চাকরি পরীক্ষায় আসছে বিগত বছরে যে সকল মেমোরাইজিং কোশ্চেন গুলো, সেগুলো হচ্ছে দেখে নিবা। আবারও বলতেছি, এই ক্লাসটা কিন্তু শেয়ার করে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত এবং সিক্রেট জিনিসপত্র বাইরে থেকে নিতে পারো, ঠিক আছে? সো ক্লাসটা শেয়ার করে দিও, এবং ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তারপরে দেখো বাংলা প্রথম পত্র, হ্যাঁ বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্র মেইন বই সবকিছু, যেখানে হচ্ছে তোমার গদ্য পদ্য থাকে, উপন্যাস আছে, তোমাদের মেইন বই যেটা বুঝো তো বাংলা প্রথম পত্র, ওটা একেবারে সাদা অংশ বাদে কালো অংশ পড়বা। বাংলা দ্বিতীয় পত্র দেখো নবম দশমের বই হচ্ছে মাস্ট পড়তে হবে, অভিযাত্রী বা কিংবদন্তি, বাট আমি অভিযাত্রী পড়ছিলাম, সো অভিযাত্রী বইটা অনেক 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 ভালো, সো অভিযাত্রী হচ্ছে তোমরা চাইলে কিনতে পারো। এবার দেখো মুখস্থ অংশ, এইখানে কিন্তু অনেকে মানে ধরা খেয়ে যায়, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ ভাই, খুবই গুরুত্বপূর্ণ মুখস্থ অংশ, সো একটু কেয়ারফুলি পড়তে হবে। এক্ষেত্রে এটিএম ও পড়তে পারো বা টিউস, বাট এটিএম এ তোমার এমসিকিউ অনেক এমসিকিউ দেওয়া আছে, ওগুলো প্র্যাকটিস করবো। অর্থাৎ বিগত বছরে যে কোশ্চেন গুলো হয়েছে সেগুলো হচ্ছে মাস্ট একশো পার্সেন্ট হচ্ছে প্র্যাকটিস করতে হবে। ওকে, অনেক সময় দেখা যায় রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন ঢাকা ইউনিভার্সিটিতে দিয়ে দিছে, সো এই ক্ষেত্রে একটু সচেতন থাকলে তুমি হচ্ছে সলভ করতে পারবা, ঠিক আছে? এক্সাম হলে বেঁধে যাবা না। পরবর্তীতে দেখো, পরবর্তীতে দেখো জিকে, হ্যাঁ জিকে, জিকে এর কথা হইতেছে, এই জিকে কিন্তু হচ্ছে একেবারে ইজি, ইজি এন্ড সিম্পল, আবার হচ্ছে তোমার হার্ড, ঠিক আছে? এখন ভালোভাবে পড়ে যদি মনে রাখতে পারো সেক্ষেত্রে ইজি, তা না হলে কিন্তু হার্ড হয়ে যাবে, বুঝতে পারছো? সো এদিকে একটু কেয়ারফুল থাকতে হবে। সো জিকে এর জন্য হচ্ছে জুবাইর জিকে পড়তে পারো বা মিহির জিকে। সো আমি বলবো, আমি জুবাইর জিকে পড়ছিলাম, জুবাইর জিকেটা ভালো। আর মাস্ট যেটা হচ্ছে থ্রি স্টার দেওয়া কেন বলতো, বিগত বছরের যে প্রশ্ন আছে সেগুলো খুব ভালো করে পড়তে হবে, খুব। এবং সাম্প্রতিকের জন্য জুবাইর যে ক্যাপসুল বেরোয় লাস্টের হচ্ছে চার মান্থের জন্য, চার মান্থ। সো ওইটা পড়লে হচ্ছে অনেক ইউনিভার্সিটি কভার হয়ে যায়, ঠিক আছে? বা অনেকে চাইলে কারেন্ট অ্যাফেয়ার্সও পড়তে পারো। সো এই ছিল হচ্ছে তোমাদের বুক সাজেশন, যে কোন বইগুলো পড়লে হচ্ছে তোমাদের ভার্সিটির চান্স একদম কনফার্ম, ঠিক আছে? সো আমি আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। এবং এই যে আবারও বলি, আমাদের কোর্সে কিন্তু ভর্তি চলতেছে, রিটার্ন কোর্সে, এবং আমাদের বই আমরা অর্ডার নিচ্ছি। তো তোমরা যারা হচ্ছে অর্ডার করতে চাও তারা হচ্ছে আমাদের বই অর্ডার করবা এবং কোর্সে খুব দ্রুত এনরোল করে ফেলো এবং ক্লাসটি শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে।